বহুকাল তাজা নরমেধ আর নররক্তের আস্বাদন থেকে বঞ্চিত দেবী বারাহির মন্দিরে প্রতি বছরই শখানেক ছাগ বলি সম্পন্ন হয়। রক্তের আষ্টে গন্ধে যখন ধলভূমের বাতাস ভারী হয়ে আসে, তেমনই একদিনে মহারাজ কঙ্কের আদেশে যুদ্ধবন্দীদের প্রস্তুত করা হয় নরবলির উদ্দেশ্যে। পুজোর উপাচার প্রস্তুত করার জন্য সেনাপতি কঙ্ক জোগাড়ে ব্যস্ত হয়ে পড়ে। শুধু নরবলিই নয়, কুমারী নারীর প্রথম সঙ্গমের দরুন সতীচ্ছেদ হেতু নিঃসৃত রক্ত দিয়ে স্নান করানো হবে দেবী বারাহিকে। মহারাজ কঙ্কের সামনে উপস্থিত করা হয় ষোড়শী শিবাঙ্গীকে। মহারাজ কঙ্ক নিজ হাতে দেবী বারাহির চরণে কুল পুষ্প অর্পণ করে হাতে তুলে নেন শানিত খড়গ। কঙ্কের তরবারির আঘাতে কণ্ঠনালী ছিন্ন হয়ে নরবলির মুন্ডটি ছিটকে গিয়ে পড়ে দেবী বারাহির মন্দিরের প্রাঙ্গণে। নরবলির রক্ত মেখে উপস্থিত জনতা মেতে ওঠে নরবলির উল্লাসে। এই ভয়াবহ ধর্মীয় আচারের থেকে মুক্তি কি আদৌ সম্ভব? নরবলির এক ভয়ানক কাহিনী নিয়ে শুরু হতে চলেছে সুদীপা দাসের শিহরণ জাগানো কাহিনী।
কালদন্ড পর্ব এক। জটিল ধর্মাচারের আবর্ত থেকে উদ্ভূত হল শাক্ত, যেখানে শক্তির উপাসনায় প্রয়োজন হল রক্ত। পশুর রক্তে মানুষের তৃষ্ণা মিটল না যখন, পশুর পরিবর্তে অনুভূত হল নররক্তের প্রয়োজন। শক্তিপীঠে নারীর রক্তের নৈবেদ্যের হল প্রচলন।
বারাহি মন্দিরে বলি শুরু হয়ে গিয়েছে। ছাগ রক্তে আজ দেবী বারাহির পুণ্যাভিষেক সম্পন্ন হবে। দর্শনার্থীদের ঢল। মন্ত্রী পুরন্দরকে হাত তুলে থামিয়ে মহারাজ কঙ্ক এক বুক শ্বাস নিয়ে জলদগম্ভীর স্বরে বলে উঠলেন, দেবী বারাহি তৃষ্ণা আর শখানেক ছাগ রক্তে মিটছে না হে পুরন্দর। পুরন্দরের মুখে এবার চাপা হাসির রেখা ফুটে উঠল। আজ প্রায় বছর সাতেক পুরন্দর ধলভূমের মন্ত্রীপদের ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে নিজের ক্ষুরধার বুদ্ধি আর অমিত বাহু বলে। তাই মহারাজের ইঙ্গিত বুঝতে দেরি হল না তার। পুরন্দর বলল,
তাহলে যদি আদেশ দেন তবে যুদ্ধবন্দীদের প্রস্তুত করি।
মহারাজ কঙ্ক সিংহাসনে হেলান দিয়ে পুরু গোঁফে তা দিতে দিতে বলে উঠলেন, কুলদেবীর পদে শ্রেষ্ঠ অর্ঘ্য অর্পণ করবে এই ভক্ত। দেবী বারাহির ক্ষুধা তৃষ্ণা নিবারণ করবে নরমেদ রক্ত। পুরন্দর রাজাজ্ঞা পালন করতে বিদায় গ্রহণকালে পুনরায় মহারাজ কঙ্ক বলে উঠলেন, কেবল এক অক্ষত জনির প্রয়োজন। পুরন্দর মহারাজের ইশারা বুঝতে পেরে বিদায় নিয়ে ছুটলেন ধলভূমের কারাগারের দিকে। ধলভূমের সুবর্ণরেখার অনতি দূরে মহারাজ কঙ্কের রাজমহলের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন এই কারাগারে বন্দীদের কারাগার থেকে বের করে এই ভোরবেলাতেই স্নান করে পট্টবস্ত্র পরিয়ে প্রস্তুত করানো হয়েছে কেন তা কেউই বুঝতে অপারগ। যুদ্ধবন্দী এমনিতেই প্রভুর অধীন কৃতদাসের সামিল, তাই বিজিত রাজ্যে তাদের অবস্থা মন্দিরে বলির জন্য প্রস্তুত ছাগদের ন্যায় অসহায়। পুরন্দর ব্যস্ত কদমে কারাগারে এসে লোহার শিকলে আবদ্ধ যুদ্ধবন্দীদের দেখে আদেশ দিলেন,
এদের চোখ মুখ মোটা কাপড়ে বেঁধে দাও।
কারাগারের প্রতিটি গড়াদের পাশ দিয়ে যাওয়ার সময় তীক্ষ্ণ দৃষ্টিতে চারদিক খুঁটিয়ে দেখতে দেখতে একদম অন্তিম কারাগারের কক্ষটির সামনে গিয়ে দাঁড়ালেন উনি। সোমপুরের রাজকন্যা শিবাঙ্গী দীর্ঘদিন পর নতুন বস্ত্রে তার কোটরগত চোখগুলি চেয়ে দেখল ধলভূমের ধূর্ত মন্ত্রী পুরন্দরকে। পুরন্দরের আদেশে একজন সৈন্য এই কারাগারের দরজা খুলে শিবাঙ্গীকে বাইরে ঠেলে নিয়ে আসল।
ষোড়শী শিবাঙ্গী তার চোখের সামনে পুরন্দরের তলোয়ারের কচু কাটা হতে দেখেছে তার পিতাকে। তারপরেই সোমপুরীর রাজ অন্তঃপুর থেকে তার স্থান হয়েছে ধলভূমের এই অন্ধকূপ। অন্ধকার থেকে মুক্তির আশা অপেক্ষা এই নৃশংস মানুষটার প্রতি ভীতিতে সে কারাগারের লৌহ কপাটে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। পুরন্দর মন্ত্রীর গাম্ভীর্যে বলে ওঠে,
মহারাজের আদেশ, আপনাকে রাজপ্রাসাদে নিয়ে যেতে হবে।
এতদিন ধলভূমের কারাগারে পশুর ন্যায় যে অত্যাচার তাদের উপর ঘটেছে তা বাক্যে বর্ণনার অযোগ্য। তবে আজ আবার ভোর রাতে তাদের স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে মুখ চোখ বেঁধে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তাকেই বা মহারাজ ডেকেছেন কেন? এত অব্যক্ত প্রশ্নের মাঝে দণ্ডায়মান ষোড়শী রাজাদের সত্ত্বেও নিশ্চল দেখে পুনরায় পুরন্দর বলল,
দেবী বারাহির অর্ঘ্য নিবেদনের সময় হয়ে এলো, আর দেরি করা যাবে না।
শিবাঙ্গী এখানে আসা থেকে এ রাজ্যের কুলদেবী বারাহির কথা শুনে এসেছে। পুরন্দর এবার কোষের অসিতে হাত দিতেই শিবাঙ্গী বুঝল মহারাজের আদেশ অমান্য করলে তার দশা তার পিতার মতোই হবে। তাই ঈষৎ কুণ্ঠিত হৃদয়ে মৃদু কদমে পুরন্দরের সাথে বাইরের রথে গিয়ে উঠল বন্দিনী রাজকুমারী শিবাঙ্গী। কারাগারের বাইরে পা রেখেই কয়েক সহস্র জনতার সমবেত চিৎকার শোনা গেল।
জয় মা বারাহির জয়, জয় মা বারাহির জয়, জয় মা বারাহির জয়,
জয়ের ধ্বনির সাথে শঙ্খ, ঘণ্টা, মাদল, ঢাক, ঢোল, উলুধ্বনির মুহুর্মুহু ধ্বনির সাথে বাতাসে রক্তের আঁশটে গন্ধে শিবাঙ্গী বুঝল দূরে রক্তিম ধ্বজা উড্ডীয়মান ওই মন্দিরে পশুর রক্তের গন্ধে বাতাস ম ম করছে। খালি পেটে রক্তের আঁশটে গন্ধে গা গুলিয়ে এলো শিবাঙ্গীর। পুরন্দর কারাগারের বাইরে এসে একবার দেবী বারাহির মন্দিরের পানে তাকিয়ে দেখে সেখানে অন্তত অসংখ্য জনতার ঢল নেমেছে মন্দিরের ছাগ বলি দেখার জন্য। একসাথে এবার দুখানা করে ছাগ বলি শুরু হয়েছে। অসহায় প্রাণীগুলোর অকুল ক্রন্দন ঢাকা পড়ে গিয়েছে ঢাক, ঢোল, মাদল, ঘণ্টা, উলুধ্বনি, শঙ্খ আর সমবেত জনতার চিৎকারে। কেবল ধলভূমের বাতাসে রক্তের সুগন্ধ ভেসে উঠেছে।
দেবী বারাহির লোলুপ জিহ্বা যেন রক্তের জন্য উদগ্র হয়ে রয়েছে। কেবল ছাগ রক্তে তা নিবারিত হওয়ার নয়, তাই ধলভূমের আদিম নরবলির রক্তের জন্য যুদ্ধবন্দী আর শিবাঙ্গীকে প্রস্তুত করা হয়েছে। আজ ধলভূমের করুণাময়ী দেবী বারাহির ভোগে ছাগ মেধের সাথে নরমেধের ভোগ নিবেদিত হবে। দেবীর ক্ষুধা নিবারণ করতে মহারাজ কঙ্কের এই অভিনব নরবলি প্রথার জন্যই ধলভূমের আদিম জনজাতির কাছে মহারাজের জনপ্রিয়তা তুঙ্গে। মন্দিরে উপস্থিত জনতাও যেন নরবলির পূর্ণ দৃশ্য দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। শিবাঙ্গী এই রাজ্যের রীতিনীতির সাথে বিশেষ পরিচিত নয়। কেবলমাত্র কারাগারের একক কক্ষে এতদিন যুদ্ধবন্দীদের থেকে তাকে পৃথক রাখাই হয়নি, সেই সাথে খাদ্যপানীয় মিলেছে। চোখের সামনে যুদ্ধবন্দীদের উপর যে পাশবিক অত্যাচার হতে দেখে ভয় সিঁটিয়ে গিয়েছে সে, তার কণামাত্র তার জন্য বরাদ্দ ছিল না। আজকের এই আয়োজনের জন্য তার প্রয়োজন যে সর্বাগ্রে। শিবাঙ্গীকে যখন ধলভূমির রাজপুরীর সামনে আনা হল, তখন রক্তের সুবাসে পুরন্দরের মুখে তৃপ্তির ভাব ফুটে উঠল। এতক্ষণে যুদ্ধবন্দীদের মন্দিরের পিছনে সিঁড়ি দিয়ে সার বেঁধে মন্দিরের বলি প্রাঙ্গণে তোলা হচ্ছে। তাদের মুখ চোখ কাপড়ে বাঁধা, ফলত প্রতিবার খড়গের দ্বারা অসহায় ছাগদের কচি মুন্ডগুলো দেহ থেকে বিচ্ছিন্ন হওয়ার সময় জয় মা বারাহির জয় ধ্বনিতে চিৎকার করে ওঠার সেই জয়ধ্বনি আর সাথে প্রবল শব্দে ঢাক ঢোল মাদল ঘণ্টা কাঁসর শঙ্খ ও উলুধ্বনি শুনতে পাচ্ছে। সেই সাথে একটা আষ্টে কটু গন্ধে যে বাতাস ম ম করছে তার আভাস পাচ্ছে, কিন্তু সেটার উৎস সম্পর্কে তাদের বিন্দুমাত্র কোনো ধারণা নেই। মা বারাহির গর্ভগৃহের সামনে উন্মুক্ত শৌচ বলি প্রাঙ্গণের মেঝে ছাগদের লাল রক্তে ভেসে যাচ্ছে, আর পরস্পর দুটি করে ছাগকে হাঁড়ি কাঠে তোলা হচ্ছে বলির উদ্দেশ্যে। এক পাশে পড়ে আছে সদ্য ছিন্ন অনেকগুলো জীব বের করা ছাগ মুন্ডের শাড়ি। তাদের বিচ্ছিন্ন দেহগুলো হেসেলে নিয়ে যাওয়া হচ্ছে ভোগের উদ্দেশ্যে।
এদিকে রাজপ্রাসাদের অন্তঃপুরে মহারাজ কঙ্ক অধীর আগ্রহে অপেক্ষা করছেন দেবী বারাহীর অর্ঘ্যের জন্য। পুরন্দর যখন ষোড়শীকে মহারাজ কঙ্কর কক্ষের বাইরে উপস্থিত করল, তখন সুপুরুষ মহারাজের হাতে সোনার সুরাপাত্র, চোখ ঈষৎ আরক্ত, এক খণ্ড শ্বেত মখমলের বস্ত্রে নিম্নাঙ্গ আবৃত, অনাবৃত পেশিবহুল দেহে উজ্জ্বল গৌর বর্ণের সাথে বৃহৎ চক্ষু, তীক্ষ্ণাগ্র নাসিকা, রাজকীয় সুশ্রুতে অনিন্দ সুন্দর মহারাজের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল শিবাঙ্গী। পুরন্দরে গলা পাওয়া গেল,
মহারাজ।
ওদিক থেকে গম্ভীর স্বরে আদেশ এল, ভেতরে পাঠিয়ে দাও। ষোড়শী চমক ভাঙলে চোখের ইশারায় শিবাঙ্গীকে ভেতরে যেতে বলল। শিবাঙ্গী জানে পরাজিত রাজ্যের বন্দীদের মতামতের কোনো মূল্যই নেই, বরং অন্যথায় অন্যান্য যুদ্ধবন্দীদের মতো তার ভাগ্যেও জুটতে পারে অকথ্য অত্যাচার। তাই কাঁপা কাঁপা পায় কক্ষের মধ্যে প্রবেশ করতেই বিপুলাকার মহারাজ সুরাপাত্র হাতে উঠে এসে প্রদীপের আলোয় সুকুমারীর আঙ্গিক পর্যবেক্ষণ করতে লাগলেন। উজ্জ্বল শ্যাম বর্ণা এই ষোড়শীর ক্ষীণ কটিদেশে হাত রেখে এক তোড়ে তাকে তুলে নিয়ে গিয়ে ফেললেন দুগ্ধ ফেনিল মখমলের শয্যায়। ভীতকণ্ঠিত শিবাঙ্গীর প্রতিরোধের বেড়া বাহু বলে উড়ে গিয়ে এক টানে তার দেহের সূক্ষ্ম বস্ত্র টেনে ফেলে নিজ শিথিল বস্ত্রখানি মেঝেতে ফেলে অনাবৃত বিপুল দেহখানি দ্বারা সদ্য প্রস্ফুটিত কোরকের দেহের উপর নিজ আধিপত্য বিস্তার করলেন ধলভূমিপতি মহারাজ কঙ্ক। মহারাজ কঙ্কের পূর্বপুরুষের সময়কাল থেকেই দেবী বারাহীর চরণে নরবলির পূর্বে কুল ও পুষ্প উৎসর্গ করা হয়ে থাকে। অক্ষত যোনির কোনো এক কন্যার সাথে বারাহী মন্দিরের পূজা চলাকালীন মহারাজ যৌন মিলনের দ্বারা সতীচ্ছদ ছিন্ন করার পরবর্তী রুধির ধারা সংগ্রহ করে দেবীর চরণে প্রদান করা হয়ে থাকে। সেই অনাদিকাল থেকে এই প্রথা চলে আসছে।
মহারাজ কঙ্কের সেনাপতি পুরন্দর এই প্রথার সম্পর্কে অবহিত। তাই প্রতিবারই বারাহী পুজোর আগে মহারাজের জন্য জোগাড় করে আনে একটি অক্ষত সতীচ্ছদের কন্যা। তবে তা কিভাবে পরীক্ষা করা হয় সে প্রশ্ন না করাই শ্রেয়। পৃথিবীর সমস্ত নরবলির ইতিহাসে দেখা গিয়েছে, নারী হল ঈশ্বরের নিকট উৎসর্গের উত্তম মাধ্যম। নারীর দেহের জটিল রহস্যের মধ্যে এটি একটি বড় বিষয় যে নারী ভূমির ন্যায় সন্তান উৎপাদনে সক্ষম। তাই নারীর রক্তই সবচেয়ে পবিত্র বলে মনে করা হতো। অবিবাহিত নারীর রজস্বলা বা স্বয়ম্ভকুসুম যে কোনো তান্ত্রিক আচারের গুরুত্বপূর্ণ উপাচার। তেমনি নারীর সদ্য ছিন্ন সতীচ্ছদের রুধির ধারাও দৈব আহুতির উপযুক্ত অর্ঘ্য বলেই বিবেচিত হয়। সোমপুরীর নাবালিকা রাজকুমারী মহারাজ কঙ্কের বিপুলাকার দেহের পেষণে বড়ই অসহায় বোধ করছেন। তার পিতার পরাজয়ের সাথে সাথে তার জীবনে যে অকাল অমানিসার সঞ্চার হবে তা সে স্বপ্নেও কল্পনা করতে পারেনি। মহারাজ কঙ্কের পাশবিক বল প্রয়োগে সদ্য প্রস্ফুটিত শিবাঙ্গী প্রতিবাদের চেষ্টা অচিরেই বন্যার জলে খড়কুটোর মতো ভেসে গিয়েছিল। একটি বারের জন্য শুধু সে দেহের সমস্ত বল একত্রিত করে বলেছিল,
মহারাজ, পৌরুষ কেবল অসহায় নারীর উপর প্রদর্শনের বস্তু নয়।
মহারাজ শিবাঙ্গীর কোমল দেহকে গাঢ় আলিঙ্গনপূর্বক নেশাতুর কণ্ঠে বলল, রাজকন্যে, তোমার পরম সৌভাগ্য আজ তুমি দেবী বারাহীর অর্ঘ্যের উপাচার প্রদান করবে আমাদের। মন্দিরে জোর কদমে ছাগবলি চলছে, তাতে যে আমার মায়ের তৃষ্ণা মিটছে না। নররক্তের জন্য মা বারাহীর জিহ্বা লকলক করছে। আমি তো মাকে তার ভোগ থেকে বঞ্চিত করতে পারি না। সময়ের সাথে ধর্মের নামে রক্তের আহুতির হল সঞ্চার। উর্বরা শক্তি সম্পন্না নারীর রজঃ হয়ে উঠল মুখ্য উপাচার। সতীচ্ছদ ভঙ্গের সময় যখন নারী হন রক্তমতী, কৌল পুষ্পরূপে সে রুধির দৈবচরণে হল আহুতি।
মহারাজ কঙ্ক তার কার্য সমাধা করে যখন শিশ্ন পরিষ্কারে ব্যস্ত, তখন পালঙ্কে অচেতন শিবাঙ্গীর যোনি রক্তে ভেসে চলেছে দীর্ঘক্ষণের অত্যাচারে। এমন সময় দরজার নিকট থেকে পুরুষকণ্ঠ ভেসে এলো, মহারাজ, বলির আয়োজন প্রস্তুত। পুরন্দর, ভেতরে এসো। পুরন্দর কক্ষে যখন প্রবেশ করল, তখন প্রদীপের আলোয় আলুথালু পালঙ্কের উপর অচেতন রাজকুমারী শিবাঙ্গীর নিরাভরণ দেহখানি পদদলিত ফুলের পাপড়ির মতন পড়ে রয়েছে। শরীরে তার একাধিক নখরাঘাতের চিহ্ন মহারাজ কঙ্কের অত্যাচারের সাক্ষ্য বহন করছে। এই কক্ষটি মহারাজ কঙ্কের ব্যক্তিগত কক্ষ। এই কক্ষের আলো আঁধারের মধ্যে দুটো হলুদ চোখ শিবাঙ্গীর দেহকে শুঁকছে দেখে পুরন্দরের বুকের ভেতরটা ধড়াস করে উঠল। রাজমহলের রুক্ষ ভূভাগের মাঝে শাল, সেগুন, শিমুল, অমলতাস, শিরীষের পদতলে জঙ্গলমহলের মাঝে মহারাজ কঙ্কের রাজ্য ধলভূম। ধলভূমের বুকের উপর দিয়ে তীর তীর করে প্রবাহমান ডুলুং নদীর তীরে কিরাত জাতির দেবী বারাহী। তখনও মল্লরা এখানে পদার্পণ করেনি। প্রতি বছরই দুর্গাষ্টমী আর নবমী তিথির মধ্য যামিনীতে বারাহী মন্দিরে কিরাত গোষ্ঠী সমবেত হয় মন্দিরের বলি উৎসব দেখার জন্য। প্রতি বছরই শখানেক অসহায় ছাগের মুন্ড খড়গের আঘাতে দেহচ্যুত হয়ে স্থান লাভ করে মন্দিরের চাতালের এক কোণে স্তূপীকৃত হয়ে। তবুও যেন মনে হয় শতক ছাগের রক্তে স্নান করে বা কুল পুষ্পের অর্ঘ্যেও দেবী বারাহীর রক্ত তৃষ্ণা নিবারিত হয়নি। সেই জন্যই বেশ কয়েক বছর ধরে জমিতে ঠিকমতো শস্য ফলছে না। আবার সেই সাথে মল্লরাজও নিঃশ্বাস ফেলছে মহারাজ কঙ্কের ঘাড়ের উপরে। দেবী বারাহী তুষ্ট না হলে যে রাজ্য ধ্বংস হয়ে যাবে। তাছাড়া কিরাতদের ইতিহাসে যদি একটু উঁকি মেরে দেখা যায়, তবে সেখানে আর এক গোপন পাতার সন্ধান পাওয়া যাবে। আদিম অনার্য জনজাতিদের মধ্যে অশ্বমেধের ন্যায় নরমেধের প্রচলন ছিল। কিরাতরা সেই রকমই এক জনজাতির অংশ।
তাদের দেবী বারাহি বা তারা নিজেরাও কেবল পশুর মেধে তুষ্ট হয় না। একসময় দেবীর উদ্দেশ্যে নিবেদিত হতো নিখুঁত মানব সন্তান। বলি প্রদত্ত নরমেধ ভোগের আকারে গ্রহণ করতেন কিরাত গোষ্ঠী। সেসব অনেক কাল আগেকার কথা। তবে কিরাতদের জিহ্বা আজও যেন সন্ধি পুজোর মহাসন্ধিক্ষণে ঈষৎ লালায়িত হয়ে ওঠে নরমেধের সুমিষ্ট স্বাদ গ্রহণের জন্য। কুলপুষ্পের জন্যই যেখানে অক্ষত জনির বালিকার সন্ধানে বেগ পেতে হয়, সেখানে বহুকাল হতে দেবী বারাহি নরমেধ হতে বঞ্চিত। তাই তাই হয়তো দেবীর ক্রোধ বর্ষিত হয়েছে ধলভূমের উপর। প্রজাদের মধ্যেও যে নরবলির জন্য চাপা রোষ নেই তা বলা ভুল। তবুও পরাক্রমশালী মহারাজ কঙ্ক ও সেনাপতি পুরন্দরের প্রতাপে তারা ছাগ বলিতেই দুধের স্বাদ ঘোলে মেটায়। গত মাসে ধলভূমের রাজা কঙ্ক পার্শ্ববর্তী বৃদ্ধ রাজা ভূপেন সিংয়ের রাজ্য আক্রমণ করে রাজাকে হত্যা করে। তখন থেকেই সেনাপতি পুরন্দরের মাথায় দেবী বারাহির ভোগের চিন্তা ঘুরছিল। কেবল মহারাজের অনুমোদনের অপেক্ষায় যেন সে ছিল। ভূপেন সিংয়ের কন্যা রাজকুমারী শিবাঙ্গীকে বন্দী করে আনা হয়েছিল। মহারাজ কঙ্কর জন্যই এতদিন বন্দিনী রাজকুমারীকে নিপীড়ন করা হয়নি। আজ বারাহি পুজোর রাতে মহারাজের শয্যায় রক্তপাতের জন্য রাজকুমারী শিবাঙ্গীকে পুরন্দর পৃথকই রেখেছিল। অবশ্যই তার কুমারিত্ব নিশ্চিত হয়েই। মহারাজ বলেন, পুরন্দর, তুমি কুলপুষ্প সংগ্রহ করো। বলে মহারাজ কঙ্ক যখন শয্যা ত্যাগ করে অন্দরের দিকে গাত্রোত্থান করলেন, তখন তার পিছন পিছন চলল তার পোষা কালো কুতকুতে চেহারার ভয়ঙ্কর সাপতটি। পুরন্দর দক্ষ হাতে একটি পাত্রে সংগ্রহ করলেন শিবাঙ্গীর যোনি নিঃসৃত রক্তের ধারা। মহারাজ কঙ্ক যখন তার রথ থেকে নেমে মন্দির চত্বরে পা রাখলেন, তখন মন্দিরের বাতাস রক্তের গন্ধে ভরপুর। এক টানে সেই রক্তের ঘ্রাণ গ্রহণ করে যেন মহারাজ কিছুটা উত্তেজিত হয়ে পুরন্দরকে জিজ্ঞাসা করলেন, সমস্ত আয়োজন কি হয়েছে?
আজ্ঞে মহারাজ, সমস্ত যুদ্ধবন্দীদের মন্দিরের পিছনের পথ দিয়ে নিয়ে আসা হয়েছে। তবে
মহারাজের ভ্রু ঈষৎ কুঞ্চিত হয়ে উঠল। তিনি একবার তার দৃষ্টি পুরন্দরের পানে হানলেন। দীর্ঘ কয়েক বছর যাবৎ মহারাজ কঙ্কের সাথে থাকার দরুন তার প্রতিটি চাহনির সাথে পুরন্দর পরিচিত। তাই স্মিত হেসে বলে উঠলেন,
মহারাজ, নরবলির সংবাদ এখনো পর্যন্ত প্রচার করা হয়নি।
মহারাজ কঙ্ক মুখের রেখা শান্ত করে বলে উঠলেন, তা ভালোই করেছ, এতে হয়তো পড়শি রাজ্যগুলো ক্ষুব্ধ হয়ে উঠতে পারত। ভালোই করেছ। পুরন্দর তার এই বিচক্ষণ বুদ্ধি আর ক্ষুরধার দৃষ্টির জন্যই দ্রুত মহারাজ কঙ্কের সুযোগ্য সেনাপতি হয়ে উঠতে পেরেছেন। তাই মহারাজের আগেই দ্রুত মন্দিরের মুখ্য পুরোহিতের কানে গিয়ে কিছু বলতেই তিনিও বেশ উত্তেজিত হয়ে উঠলেন। জোর হাতে দেবী বারাহির কনক মূর্তির সামনে দাঁড়িয়ে বললেন,
সবই মা বারাহির ইচ্ছে, সবই মা বারাহির ইচ্ছে।
ইতিমধ্যে সমবেত জনতার দল এত রাতেও উৎসুক চোখে অপেক্ষা করছে। সচরাচর ছাগ বলির পর সন্ধি পুজোর সময় মহারাজ বারাহি মন্দিরে উপস্থিত হন। তবে আজ যেন পুজোর প্রস্তুতিতে সামান্য রকম ফের লক্ষণীয়। সে নিয়ে দর্শক প্রজাদের মধ্যে চাপা গুঞ্জনও শুরু হয়ে গিয়েছে। এমন সময় দেবী বারাহির পদতলে রক্ষিত পবিত্র একটি তেল সিঁদুর মাখানো খড়গ একটা বড় থালায় করে আনা হলো মহারাজের সম্মুখে। যুদ্ধবন্দীদের মধ্যেও কেমন যেন এক হতবাক ভাব। এত রাতে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে চোখ মুখ বেঁধে তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে? শঙ্খ, ঘণ্টা, উলুধ্বনি, সমবেত দর্শকদের উল্লাসের ধ্বনির সাথে বাতাসে গা গুলানো একটা আষ্টে গন্ধ। একে একে তাদের পায়ের বেড়ি খুলে দিয়ে সার দিয়ে দাঁড় করানো হয়েছিল। তাদেরই একজনকে পিছমোড়া করে বেঁধে হাঁড়ি কাঠে তোলা হলো। খড়গের আঘাতে যাতে দেহ ছিটকে না যায় সেজন্য তাদের পা দুটো টেনে ধরে রেখেছে একজন।
এরপর কি ঘটবে জানতে হলে শুনুন এই গল্পের পরবর্তী পর্ব।